সুপ্রিয় দর্শক, নিম অতি পরিচিত একটি নাম। কোনো কিছুর স্বাদ তিতা হলেই সঙ্গে সঙ্গে আমরা নিমের সাথে তুলনা করি, কিন্তু তিতা হলেও নিম অতি প্রাচীনকাল হতে নানানভাবে নানান কাজে ব্যবহৃত হয়ে আসছে। নিম গাছের প্রায় সমস্ত কিছুই গাছের কীটনাশক হিসেবে কাজ করে। নিম গাছের নিম পাতা, ফল, বীজ, ছাল ইত্যাদি মেশিনে পেশাই করে নিম তেল তৈরি করা হয়। আর এই নিম তেল তৈরির পরে যে অবশিষ্ট বা ছিবড়া পড়ে থাকে সেটাই হলো নিম খৈল। ফুল, ফল, সবজি সব ধরনের গাছে এই নিম খৈল ব্যবহার করা যায়। বন্ধুরা, নিম খৈল টবের গাছ এবং মাটিতে বসানো গাছ সবার ক্ষেত্রেই সমান উপযোগী। আজকে আমি এই নিম খৈল ব্যবহারের দুটি পদ্ধতি আপনাদেরকে শেয়ার করব। সঙ্গে বলবো নিম খৈল ব্যবহারের উপকারিতাগুলো কি কি, নিম খৈল কোথায় পাওয়া যায় এবং এর দাম কত। তো চলুন শুরু করা যাক। নিম খৈলের উপকারিতাগুলো কি কি? নিম খৈল মাটির উর্বরতার শক্তি বাড়ায়, ক্ষতিকর পোকা দমন করে এবং ছত্রাকনাশক হিসেবে এক যুগান্তকারী ভূমিকা পালন করে। নিমখোল জৈব সার মাঠ ফসল, সবজি, ফুল ও ফল গাছের শিকড় নিমাটোডস দমনে সাদা পিঁপড়ে থেকে রক্ষার খুবই কার্যকরী এবং প্রায় 6 প্রজাতির পোকা দমন করে। এছাড়াও উই পোকা দমনে সক্রিয় ভূমিকা রাখে। এছাড়াও নিমখোল পরাগীবাহী মৌমাছি, পাখি, গবাদি পশু এবং মানুষের জন্য নিরাপদ। ইউরিয়া সার মাটি থেকে উঠে নষ্ট হওয়া বন্ধ করে এবং দীর্ঘদিন মাটি ধরে রাখে, ফলে গাছ বেশি দিন ধরে সম্পূর্ণ সার গ্রহণ করতে পারে। অনেকটা প্রাকৃতিক সারের মতোই নিমখোল কাজ করে। নিমখোল পোকার হরমোন প্রক্রিয়া এবং বৃদ্ধিতে বাধা প্রদান করে। নিমখোল সবচেয়ে বেশি কাজ করে থাকে পোকা এবং অন্যান্য ক্ষতিকারক পতঙ্গগুলো যখন ছোট থাকে এবং সম্পূর্ণভাবে রূপান্তরিত হওয়ার আগেই তা নিয়ন্ত্রণ করে ফেলে। এতে nitrogen, potassium, phosphorus, sulphur, carbon, magnesium, calcium সহ বিভিন্ন উপাদান থাকে, যেগুলি গাছের জৈব সার হিসেবে অনেকদিন কাজ করে। এছাড়াও বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন নিমখোল মাটির নাইট্রোজেন যৌগগুলি থেকে নাইট্রোজেনের গ্যাস তৈরি হয়ে বেরিয়ে যাওয়াকে আটকে দেয়, যার ফলে টবের মাটিতে খাদ্যের অপচয় কম হয়। এর ফলে গাছের পুষ্টি এবং বৃদ্ধি ঠিকঠাক চলতে থাকে। এবার জানবেন নিমখোল ব্যবহারের প্রথম পদ্ধতি। টবের মাটি তৈরির সময় মোট মাটির 5%-এর মতো নিমখোল মিশিয়ে নিতে হয় এবং তারপরে নিয়মিত সময়ের ব্যবধান দিয়ে যেতে হয়, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন 10 থেকে 12 ইঞ্চি টবে দিতে হবে 2 থেকে 3 চামচ, বড় ড্রাম বা গ্রো ব্যাগ হলে 1.5 থেকে 2 মুঠো দিতে হবে। নিমখোল দেওয়ার পরে অল্প করে টবের মাটি খুঁচিয়ে দিতে হবে। টবের মাটি শুকনো থাকলে সার দেওয়ার পরে অবশ্যই অল্প করে পানি দেবেন। এটা 40 থেকে 45 দিন অন্তর একবার করে দিতে পারলেই টবের মাটি থেকে প্রায় সব ধরনের পোকামাকড় আক্রমণ প্রায় সম্পূর্ণ দূর হয়ে যাবে।
গাছে নিম খৈল ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি, প্রথমে 1 লিটার পানি নিন, তারপরে 3 থেকে 4 চামচ নিম খৈল পানিতে মিশিয়ে নিন। এভাবে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপরে ভালোভাবে নাড়িয়ে ছেঁকে নিন। এটা তৈরি হলো একটা শক্তিশালী তরল নিম কীটনাশক। অবশিষ্ট অংশগুলি রোদে শুকিয়ে নিয়ে আবার গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। এটা সরাসরি ব্যবহার করলে কিন্তু গাছ মারা যেতে পারে। এর সাথে আরও 1 লিটার পানি মিশিয়ে একটু পাতলা করে নিতে হবে। এরপরে এটা গাছে স্প্রে করার জন্য একদম প্রস্তুত। মাসে দুইবার অর্থাৎ 15 দিন অন্তর একবার করে সন্ধ্যাবেলা দিতে পারলেই আপনার গাছে সহজে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। গাছ হেলদি এবং ফ্রেশভাবে বেড়ে উঠবে, যার ফলে গাছে প্রচুর পরিমাণ ফুল ফল পাবেন। এবার জানবেন নিম খৈল কোথায় ও কত দামে পাওয়া যায়। বর্তমানে যে কোনো সারের দোকান ও নার্সারিতে নিম খৈল কিনতে পাওয়া যায়। মোটামুটি 40 থেকে 50 বা 60 টাকা কেজি হিসেবে বিক্রি হয়। এছাড়াও আপনি বিভিন্ন অনলাইন সাইট থেকেও এই নিম খৈল বা Neem cake কিনতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি নিম খৈল গাছের জন্য কতটা উপকারী এবং কিভাবে ব্যবহার করে। এরপরেও যদি আপনাদের নিম খৈল সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমাকে আরও সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। ধন্যবাদ।